আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, সেই বালিয়াঘাটা ঘাট আজও খেলা হচ্ছে। আজকে আমি তিনটা সেট আপ খেলাচ্ছি। এদিকে চাচা আছে, আসাদুল ভাই আছে, এদিকে রাজশাহীর কিছু লোক আছে, রাজা ভাই, চিনা হচ্ছে না, আরমান চাচা, আরও ওই সাইডে আছে ট্যাকের মাথাতে। এই খেলা চলছে এখন পর্যন্ত কারোর হিট নাই। হিট হলে অবশ্যই জানানো হবে।
লাইভ দিতে হবে না, লাইভ দিতে হবে না, কাউকে দেওয়ার দরকার নেই।
লাইভ এলাই
ইস রে,
ইউটিউবে ভিডিও আছে,
ন্যাকড়াটা বাড়িতে রেখে দিছি।
নিচে করেন, হুম, হাত ধরে দিন গোটাই। খাওয়া আছে।
খাওয়া আছে, এই যে তিনখানে দেওয়া আছে জাল গো। ইস রে, মাছটা লড়েছে ওখানে। আর ওই বড় দিকে আর একটা।